নাতির জন্মদিনে গিফট কিনতে আসছি, কিন্তু নাতিরটা এখানে পাই নাই। নাতির যেটা দরকার এখন নাতনির জন্য নিয়ে নিচ্ছি। তারপর মনে বুঝে না দেখি নাতির জন্য ছোট্ট একটা নিচ্ছি, কিন্তু নাতিরটা অনলাইনে অ্যামাজন থেকে আনাবো। আর আমার বুঝছেন নাতির খেলনা খুঁজতে খুঁজতে খিদা লাগে গেছে, এই জন্য আমার জন্য চকলেট নিচ্ছি। কারণ আমার নাতি পছন্দ করছে মন্দির মানে ময়লা নেওয়ার গাড়িটা, কিন্তু এটা ওইখানে শেষ, এই জন্য নাতনিরটা নিয়ে নিচ্ছি। নাতনি পাইলে আজকে অনেক খুশি হবে। চলো দাদু গিফট আনছি, আরেকটা আরেকটা চারটা দিতে হবে, আরেকটা। ও মা গো, আমার টুন, তোমাকে দাদু কি ডাকি? টুনটুনি পাখির জন্য গিফট নিয়েছে, এটা হচ্ছে বোনাস। আনাসের জন্মদিনে তোমার বোনাস। মানাপ এখনো মা, বুঝছো? মানাপ ঠুকতেছে, তুমি আর আনাস জিতছে, বুঝছো? খুলে দিব। আর দাদু ভাই কি রান্না করতেছ?
আর পাতাতে
পাতাতে বাংলাতে বলো কি রান্না করতেছো?
আলু ভাত,
আলু আর ভাত। হ্যাঁ,
আলু দিয়ে নুডলস খাবো, খাবার খাবার নুডলস।
তাই লুডুসও রান্না করতেছ? ছোটবেলা কে কে কার কার মনে পড়ছে সরে বাতি খেলার কথা, হাঁড়ি পাতিল দিয়ে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে বেশি ভালো লাগছে, আমার নাতি আনাসে আগামীকালকে জন্মদিন, সেপ্টেম্বরের বিশ তারিখে। তার দেখতে দেখতে তিন বছর শেষ, চার বছর শুরু। অনেক খুশি রাখতেছে। দোয়া করি আপনারা সবাই দোয়া করবেন যেন তার সামনের দিনগুলো অনেক সুন্দর যায়। এজন্য আজকে তার জন্য খেলনা কিনতে আসছি, কিন্তু খেলনা কিনতে এসে বুঝছেন ইচ্ছে করতেছে মার্কেটে সব খেলনা আমার জন্য নাতির জন্য নিয়ে যাই, নাতি নাতনির জন্য, কিন্তু এটা তো আর সম্ভব না। এখন কোনটা রেখে কোনটা কিনবো মানে অস্থির হয়ে গেছি বুঝছেন। সব কিছুই ভালো লাগে, সব কিছুই। আর মনে হয় দাদিদের অনুভূতিটা এমনই হয়, তাই না? অথচ দেখেন অনেকে বলে দাদিরা ভালোবাসে না, কেন ভালোবাসবে না? এত সুন্দর একটা সম্পর্ক কিভাবে ভালোবাসতে না পারে আমি জানি না। যাই হোক, এখন আপনাদেরকেও দেখাই কোন খেলনাটা কিনবো।
আর ছোট বেবিদেরকে কিন্তু খেলনা দিলে তারা বেশি খুশি হয় অন্য কিছুর থেকে। তাই ভাবছি আনাচে পছন্দ করে গাড়ি, কারণ ছেলেরা তো গাড়ি পছন্দ করে। আর নাতনিকে দিব বোনাস হিসাবে, কারণ তাদের যারে যদি আমার নাতনির জন্মদিন হয় তখন আমি কিনতে দুইটাই কিনি, আবার যখন নাতির জন্মদিন হয় তখন দুইটাই কিনি। হয়তোবা যার জন্মদিন তারটা হয়তোবা আমার বাজেটের মধ্যে থাকে, আর যার জন্মদিন না তারটা বোনাস হিসাবে থাকে। যেমন আজকে আনাসেরটা কিনবো একটু মানে বেশি দাম দিয়ে, যেটা সত্যি কথা। আর আমার টুনটুনি পাখিটা কিনবো আর একটু কম দাম দিয়ে। আবার যখন টুনটুনি পাখির জন্মদিন গেল জুলাই মাসে, তখন টুনটুনি পাখিটা আমার বাজেটের মধ্যে ছিল, আর আনাসেরটা তখন বোনাস হিসাবে ছিল। আর আমাদের যে ছোট বাদশা আমার মানাব চৌধুরী, তাকে এখন মানে তাদের মানে তাদের জন্য যখনই যেটা কিনি সবসময় দিই না, কারণ সে তো এখনও ছোট, সে তো আর মান অভিমান কিছুই করতে পারে না, এই জন্য। এই যে দেখেন এখানে মেয়েটা কি সুন্দর কাজ করছে, কারণ এই কাজগুলো হালকা আছে, কারণ কাস্টমার যখন এসে সব এলোমেলো করে রেখে যায় তখন তারা সুন্দর করে সেগুলো আবার জায়গায় রেখে দেয়। আবার কোনো কাস্টমার যদি কিছু না বোঝে তাদের কাছে যদি সাহায্য চায় তারা হেল্প করে। যাই হোক, আমাদের আনাচের গিফট কিনা শেষ, তার হলো গাড়ি। আর এখন কিনবো আমার টুনটুনি পাখির জন্য রান্নাঘরের সরঞ্জাম, মানে প্লেট বাটি এগুলা। এগুলা কিন্তু তাকে অনেকবার তার মা বাবা কিনে দিছে, কিন্তু সেগুলো হারাই ফেলে। তারপরে গত জন্মদিনে তার চাচু মানে আমার ছোট ছেলেও খুব সুন্দর একটা রান্নাঘর দিছে, রান্নাঘরের মধ্যে সবই ছিল, ছোট মানুষ তো হারাই ফেলে। আর মেয়ে মেয়েদেরকে দেখবেন আপনি রান্নাঘরের জিনিসপত্র দিলে তারা বেশি খুশি হয়। সত্যি কি জানেন, এই জন্মের পর থেকে মানে মেয়েদেরকে তৈরি করে রান্নাঘরে জিনিসপত্র পছন্দ করার জন্য মনে হয় যে, আর ছেলেদের পছন্দ হয়েছে গাড়ি, বন্দুক, এই সে হাঙ্কি পাঙ্কি। যাই হোক, দেখেন আমি তো মনে করছি শুধু আমার কাছে ভালো লাগে নাতিদের জন্য গিফট কিনতে। এখন দেখলাম যে আমার হাজব্যান্ডও কিনা শেষ, তারপর শুধু খুঁজতেছে আর কি কেনা যায়। যাক, এখন নিয়ে আসছি। এই যে দেখেন আমার নাতনি বুড়ি কত খুশি হয়েছে সামান্য একটা গিফট পেয়ে। আর সবচেয়ে খুব সহজে বুঝছেন ছোটদেরকে খুশি করা যায়। এখন তার বোনাসটা তাকে দিয়ে দিলাম আগের দিনে। আগামীকালকে যাব আনাসের গিফট দিতে, তাই আনাসের বাসায় যাচ্ছি। তবে আনাসের বাসায় গিয়ে আনাস স্কুল থেকে আসলো, আর এইসব দেশে স্কুলে বার্থডেটা হেরা পালন করে। তবে তাকে যে আমি সুন্দর করে গিফটটা হাতে দিব সে সুযোগ সে আমাকে দেয় না। আর রাত্রে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, কারণ এখানে আমরা কোনো জন্মদিন পালন করি না বা কেকও কাটি না, শুধু ওই দিনটা আমরা গিফট দিই। যেমন আমার বড় ছেলেও গিফট দিছে, তারপর আমি দিলাম, আমার পালক ছেলেও দিছে, তারপর আমার ভাইয়ের ছেলেও দিছে, আর আমরা সবাই একসাথে ডোনার খেলাম। এভাবে আমরা উদযাপন করি দিনটা, আর সবাই নফল নামাজ পড়ে দোয়া করি, কিন্তু কোনো কেক কাটা বা অনুষ্ঠান এগুলো আর করি না, কারণ ছোটোবেলার থেকে তাদেরকে শিক্ষা দিব যে জন্মদিন আমাদের জন্য করা ঠিক না। এখন বড় হলে যদি ধরে রাখতে পারে আলহামদুলিল্লাহ, আর ধরে না রাখতে পারলে তো আমরা আমাদের চেষ্টা করে যাব। তাহলে আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে লিখবেন, আর আপনারা কে কে দাদুর ভালোবাসা পেলেন কমেন্টে লিখবেন, আর কারা পান নাই তারাও লিখবেন। তাদের জন্য সান্ত্বনা ছাড়া আর কিছুই নেই।
কারণ ভালোবাসাটা হলো এমন একটা জিনিস, এটা বাজারে কিনলে পাওয়া যায় না, এটা একমাত্র অন্তর থেকে আসে। তাই যাদের ভাগ্যে ভালোবাসা থাকে না, যারই ভালোবাসা হোক, দাদু, নানু, খালা, চাচি, চাচা, তাদের মতন দুর্ভাগ্য আর কিছুই নেই। যা হোক, আমাদের রাত্রের খাবার দাবার শেষ, খুব গল্প করলাম সবাই মিলে। আমার ভাইয়ের বউ আসছে, বড় ছেলের বউ, ছোট ছেলের বউ, আমরা সবাই মিলে অনেকক্ষণ গল্প করলাম। আমার কাছে আজকে সব গিফটের থেকে যে গিফটটা বেশি মানে সুন্দর লাগছে বা ভালো লাগছে, আয়াতের গিফটটা। এ ধরনের গিফট মনে হয় কেউ কাউকে আর দেয় নাই। তার মুখে শুনুন তার গিফটের বর্ণনা।
স্পাইডারম্যান পছন্দ করে তাই কিনছি।
আচ্ছা, thank you.
পরে
হুম,
একটা গেঞ্জি,
আচ্ছা, হ্যাঁ, এটা অনেক সুন্দর, thank you. তারপর এটা দেখাও, যেটার জন্য আমি অপেক্ষা করতেছি ওটা দেখাও। এই যে দেখেন, হ্যাঁ, এটা বলো, এটা
পরে এইটা, এটা হচ্ছে আমার চার বছর জামা।
মানে তোমার যখন চার বছর ছিল তখনকার এই জামাটা, টি শার্টটা, হ্যাঁ, এখন আনাসের চার বছরের সময় গিফট করতেছ।
জি জি জি,
দেখছেন, এটা তোমার মাথায় কেন বুদ্ধিটা আসছে? হ্যাঁ,
আমিও জানি না সত্যিকারে।
মানে এটা
আমি কখন দেখছি মনে করছি আ আনাসকে দিব, তাইলে
মানে এটা এত বছর তুমি আলমারিতে রেখে দিচ্ছ, পরে যখন দেখছো তখন এটা তোমার মাথায় আসছে।
জি জি
তবে তোমার এই গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা ইনশাল্লাহ আনাসও রেখে দিবে, যখন তোমার বেবি হবে তখন তোমার বেবি চার বছরের সময় এটা গিফট করবে ইনশাল্লাহ। ও মা কি কয়, হ্যাঁ তুমি এটা রেখে দিবে, তোমার চাচুর বেবি যখন চার বছর হবে তখন দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কাছে আয়াতের এই গিফটটা কেমন লাগলো অবশ্য কমেন্টে লিখবেন যে তার নিজের গেঞ্জিটা এত বছর পরে, মানে তার যখন চার বছর ছিল তখনকার গেঞ্জি এখন আনাসে চার বছরের সময় গিফট করলো। এখন তার বর্তমান বয়স হলো বারো বছর। সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে এই গিফটটা। ইনশাল্লাহ আমার ছোট বৌমাও এটা রেখে দিবে, যেন তাকে আবার এরকম সারপ্রাইজ দিতে পারে। অবশ্যই লিখবেন কেমন লাগলো গিফটটা। আর অন্যদিকে কি মজার কাণ্ড হলো জানেন, আমার বড় বড় ছেলে যে গিফটটা নিয়ে আসছে, মানে আমার টুনটুনি পাখি নিয়ে আসছে, সে নিয়ে আসছে খুব হাসি খুশি এবং কি হাসি খুশিভাবে আনাসকে গিফটও করছে। খুব সুন্দর রিমোটের একটা গাড়ি নিয়ে আসছে, যে গাড়িটা এখন মানে চালাচ্ছে, কিন্তু এটা মানে সে আনাসকে দিবে না চালাতে, সে নিজে চালাইবে।
এটা নিয়ে দুজনের মধ্যে অনেক ফাইট। আর আমার নাতি আনাসও যে ইয়নে যেটা নিয়ে আসছে সেটাও সে ধরবে না, বা আমি ছোট্ট একটা নিয়ে আসছি ওইটাও ধরবে না, সে ধরবে তার জেঠু যেটা দিছে, মানে আমার টুনটুনি পাখি যেটা নিছে সেটাই। তার দাদা তো দাদার মতন বোঝাচ্ছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে তাদের কান্নাকাটি, তারপরে এই যে একটু ঝগড়াঝাটি, আমার কাছে আমি খুব বেশি এনজয় করি, মানে এত বেশি এনজয় করি যেটা বলার মতো না। এই যে দেখেন এত বড় খেলনা, সে এটাও ধরবে না, সে তার জেঠু যেটা দিছে রিমোটের গাড়ি সেটা দিয়ে সে খেলবে। যাক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার পরিবারটা সবসময় এভাবে হাসি খুশি থাকে, যেন সবসময় ভালোবাসায় ভরপুর থাকে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
শৌখিনদের জন্য আজকে একটা সুইমিং দেখাবো। দেখেন কি সুন্দর সুইমিংটা, একদম মানে অনেক সুন্দর ভিতরে। আর এটা পানি গরম করতে পারবেন, ঠান্ডা করতে পারবেন। এটা যারা শৌখিন লোক তাদের জন্য আমার কাছে খুবই ভালো লাগছে সুইমিংটা দেখে। এটার দামও বেশি না, দাম হলো মাত্র, ওই যে দাম আছে এখানে, এটার দাম হলো এক হাজার ছয়শো নিরানব্বই, জানো বাংলাদেশি দুই লক্ষ টাকা। তারপরে এটা হচ্ছে মোটর, আর এটা বাইরের থেকেও নিতে পারেন, প্যাকেটটা কিন্তু বেশি বড় না, শুধু এটাই কার্টুনটা। কি সুন্দর, এই যে এরকম আরাম করে, এই যে এরকম আরাম করে, এরকম আরাম করে শাওয়ার নিতে পারবেন। দেখছেন, আজকে বড় লোকদের একটা শখের জিনিস শেয়ার করলাম।